নমস্কার, আমি মণিতপা, Solo Ana Bangali পরিবারে আবার সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমিও চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আবার আগের দিনের ভিডিওতে আপনারা তো দেখেছেনই আমি গেছিলাম একটা ইন্ডিয়ান মার্কেটে, নিয়ে এসেছি এই কই মাছটা। এখানে তো এইভাবে ফ্রোজেন মাছই পাওয়া যায়, আমাদের দেশের মতন তত টাটকা মাছ পাওয়া যায় না। মোটামুটি সব মাছগুলোই হয় 7-8 মাস বা 1 বছরের পুরনো। প্যাকেটের মধ্যে বরফ দিয়ে ভালো করে প্যাকিং করে দেশ থেকে রপ্তানি করা হয়, যাতে মাছগুলো খারাপ না হয়ে যায়। তার পাশাপাশি আরেকটাও সুবিধা থাকে, যেহেতু এত দূর থেকে মাছগুলো আসে তাই পেট মাথা সব কিছু মোটামুটি পরিষ্কার করাই থাকে। বাড়িতে এনে ডিফ্রস্ট করে শুধুমাত্র ভালো করে ধুয়ে নিলেই চলে। এখানকার ইন্ডিয়ান বা বাংলাদেশি মার্কেটে মাছগুলো দেখি বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশ থেকেই আসে। কি কি দেশীয় মাছ পাই আমরা কানাডার বাজারে, সেই আগের দিনের ভিডিওটা যারা মিস করে গেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন রাত্রিবেলায় মাছটা বের করে রেখে দিলাম ফ্রিজের বাইরে। এবার একটুখানি জল দিয়ে এইভাবেই রেখে দেবো সারা রাত। গরম জল ব্যবহার করলে আবার মাছের কোয়ালিটি খারাপ হয়ে যায়, তাই নর্মাল ঠান্ডা জলেই সারা রাত রেখে দিলাম। আর সকালে উঠে দেখুন ঠিক এরকমভাবে বরফটা গলে গেছে আর মাছগুলো মোটামুটি ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এর সাথে সামান্য সর্ষের তেল আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখতে পারেন, স্বাদ ভালোই হবে। তবে আমি আজ ব্যবহার করছি না। তেল কই বানাতে গেলে অনেকটা তেলের প্রয়োজন হয়, তাই আমি ভিন্ন স্বাদের একটু তেল কই বানাবো, কিন্তু কম তেল দিয়ে। আসলে স্বাস্থ্যের কথাটাও তো ভাবতে হবে। আর আমার এই এক বড় মুশকিল, হাত থেকে যেন কিছুতেই তেল বেরোতে চায় না রান্নার সময়। বেশ কিছু রান্নাতে আবার আমার সাথে এমনটাও হয়, রান্না চলাকালীন মাঝে মাঝে 2-3 বার করে তেল অ্যাড করতে হয়, নাহলে কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই ভাববেন আর হাসবেন যে আবার কেমন ধরনের তেল কই কম তেলে রান্না। দেখুন না, একটু কম তেলে রান্না করে আশা করি খারাপ লাগবে না। মাছগুলো দু পিঠটা ভালো করে ভেজে নেব। অবশ্য খুব কড়া করে ভাজবেন না, তাহলে মাছের ভেতরে মশলা ঢুকবে না, স্বাদটাও ভালো হবে না। যেহেতু ফ্রোজেন ছিল মাছগুলো, তাই মাথাগুলোকে মোটামুটি ওপরের দিক থেকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। আপনারা তো টাটকা মাছ পাবেন, সেক্ষেত্রে মাথাটা অবশ্যই সাথে রাখবেন, বাদ দেবেন না। টাটকা মাছের মতন অত ভালো স্বাদ তো ফ্রোজেন মাছগুলোতে হয় না, কিন্তু ওই কথাই আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো। তাই মাঝে মাঝে আমরা এইগুলোই বাড়িতে এনে রান্না করে থাকি। মাছ ভাজার পর যেটুকু তেল বেঁচে আছে সেইটাতে আজকে আমি রান্নাটা করছি। আপনারা চাইলে তাতে আরও একটু তেল মেশাতে পারেন। তেলে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন আর তারপরে কিছুটা পেঁয়াজ বাটা। কিছুক্ষণ কষে নিয়ে তাতে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আগে থেকে জিরে, আদা, মৌরি আর শুকনো লঙ্কা আর দুটো এলাচ দানা একসাথে বেটে নিয়ে সেই মিশ্রণটা এবার অ্যাড করে দেবো। একটুখানি নেড়ে দিয়ে দেবো কিছু কোচানো টমেটো, আবার কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এই রান্নাটায় সাধারণত রসুনের ব্যবহার হয় না। সব মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে হালকা ঈষদুষ্ণ গরম জল এবার তাতে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
ঝোল কিছুক্ষণ ফুটে উঠলে তাতে পূর্বেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবো। মাছ সমেত ঝোল ভালো করে ফুটে উঠলে তাতে স্বাদ অনুযায়ী নুন এবং সামান্য চিনি ব্যবহার করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। আজকের রান্নাতে আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে নামানোর কিছুক্ষণ আগে গরম মশলা গুঁড়ো কিছুটা দিতে পারেন। দেখুন সাইড থেকে কিছুটা তেল ছেড়ে এসছে, তাহলে বোঝা যাবে এবার রান্নাটা আমার সম্পূর্ণরূপে রেডি। গ্যাস বন্ধ করার আগে বেশ কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দমে রেখে দেবো কিছুক্ষণ। একটু ভিন্ন স্বাদের তেল কই তৈরি। আমিও এবার ঝটপট ভাত নিয়ে খেতে বসে পড়ি। এরকম লোভনীয় খাবার সামনে থাকলে কতক্ষণ আর অপেক্ষা করা যায় বলুন? আপনারা ততক্ষণে ঝটপট লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন তো দেখি। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।